Hello friends, welcome to my YouTube channel. Today I discuss about life science for class nine chapter three part three. তো আগের দুটো ভিডিওতে আমি সাধারণত অনেক কোশ্চেন আলোচনা করেছি, এখনও তোমাদের সামনে কতগুলো কোশ্চেন আলোচনা করব, যে কোশ্চেনগুলো সাধারণত পরীক্ষায় আসার মতোই। তো আজকে তিন নম্বরের কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তার আগে আমি বলবো যে সাধারণত আমরা যে বইটা আজকে পড়ছি, অর্থাৎ জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, মাখনচন্দ্র চৌধুরী, ডক্টর দীপেন দীপেন ভট্টাচার্য ও ডক্টর দুলালচন্দ্র সাঁতরা, অর্থাৎ সাঁতরা পাবলিকেশনের বইটা নিয়ে আমি পড়াশোনা বসেছি। আজকে তোমরাও কিন্তু এই বইটা নিয়েই বসবে, তাহলে খুব সহজেই এটা বোঝা যাবে। তো আজকে আমি তোমাদের এই জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক প্রক্রিয়া, শ্বাসক্রিয়া, রক্ত সঞ্চালন আর চার নম্বর হচ্ছে Nutrition, এটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এই জৈবনিক প্রক্রিয়া, এই জৈবনিক প্রক্রিয়া হলো জৈব বা জৈব রাসায়নিক প্রক্রিয়া, অর্থাৎ জৈবিক প্রক্রিয়া বা জৈব রাসায়নিক প্রক্রিয়া। একটা জীবদেহ গঠন করতে গেলে সাধারণত এই জৈবনিক প্রক্রিয়া বা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তার শরীর গঠিত হয়। আর তার শরীর গঠন করতে গেলে সেই জৈবনিক প্রক্রিয়া চালাতে গেলে সাধারণত একজন জীবন্ত প্রাণী বা মানুষের খাদ্য গ্রহণ করতে হয়, রক্ত সঞ্চালন চলে, শ্বসনক্রিয়া চলে, তারপরেই কিন্তু তার জৈবনিক প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তো এই চ্যাপ্টার থেকে আমি কয়েকটা কোশ্চেন এখানে লিখে রেখেছি, সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করব। তা আমি যতদূর আজকে জৈবনিক প্রক্রিয়া, শ্বসনক্রিয়া ও রক্ত সঞ্চালন, Nutrition এই কটা পর্যন্ত থেকে যত কঠিন কোশ্চেন আসতে পারে, অর্থাৎ তিন নম্বর কোশ্চেনগুলো যেগুলো সাধারণত পরীক্ষায় আসার মতো, সেই কোশ্চেনগুলোই আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো কোশ্চেনগুলো দেখো। এক নম্বর কোশ্চেন হচ্ছে এই তরুক্ষীর কি? তরুক্ষীর দেখো, বট, অশ্বত্থ, কাঁঠাল, আকন্দ, এই গাছের আঠা থেকেই সাধারণত তরুক্ষীর তৈরি হয়। তো আমরা এই বট অশ্বত্থর কথা বলতে গেলেই ছোটবেলায় কথা কিছু মনে পড়ে যায়। আর সাধারণত যারা পক্ষী শিকারী তারা এই বট আর অশ্বত্থ গাছের আঠার সঙ্গে ধুনো মিশিয়ে এক প্রকার আঠা তৈরি হয়। সেই আঠাটা সাধারণত তারা পাখি ধরার কাজে ব্যবহার করে। আমরাও ছোটবেলায় ঘুড়ি ওড়ানোর সময় বা ফড়িং ধরার সময় এগুলো ব্যবহার করেছি। তো সেটা কথাটা একটু মজাদার, কিন্তু আমি তোমাদের একটু বলে দিতে চাই যে এই বট বা অশ্বত্থ গাছের আঠা কিন্তু ভীষণই মারাত্মক হয় যখন নাকি এর সঙ্গে কিছু ধুনো মিশিয়ে গরম করা হয় তাহলে সেই আঠাটা খুব মারাত্মক হয়, তা দিয়েই সব কাজই করা যায়। এবার দেখো তরুক্ষীরটা আমরা সাধারণত একটু বুঝেছি, এই তরুক্ষীরটা কোথা থেকে আসে, কি ব্যাপার। আমরা কোশ্চেন লেখার সময় সাধারণত একটু ফলো করব যে কোশ্চেনটা যাতে একটু সুন্দরভাবে হয়, কোথা থেকে পেলাম, অর্থাৎ উৎসস্থল কি কাজে ব্যবহার করা হয় এটা লিখতেই হবে। তারপরে দেখো আমি আরেকটা কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করব, এই যে রজন কি। এই রজন সাধারণত শাল আর সেগুন গাছের আঠা থেকে এক প্রকার আঠা, একটা সুগন্ধি আঠা বের হয়। এই আঠাটা শুকিয়ে গেলে এটা দিয়ে বাড়িঘর তৈরি করার সময় আমরা যে জানালা দরজা লাগাই, খাট, ড্রেসিং টেবিল তৈরি করি, সেগুলো পালিশ করার কাজে এই রজন ব্যবহার করা হয়। আর এটা শুধু সুগন্ধি ধুনো, অর্থাৎ পুজো পার্বণের সময় আমরা এই ধুনো হিসাবে এই রজনটাকে ব্যবহার করি। তারপর দেখো অনেক কটা কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সব কোশ্চেন আমি এখান থেকেই সাধারণত ডেসক্রিপশন বই থেকেই সাধারণত পেয়ে যাব। আর যারা সাধারণত পাবে না তারা কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে জানাবে যে এই কোশ্চেনের উত্তরটা যদি লিখে দেন তাহলে আমার খুব উপকার হয় বা আমাদের খুব উপকার হয়, তাহলে অবশ্যই আমি সেই কোশ্চেনগুলো উত্তর লিখে দেব। তবে তারপরে দেখো চার নম্বর কোশ্চেন, তারপরে দেখো তিন নম্বর কোশ্চেন, এটিপি কে এটিপি কে এনার্জি কারেন্সি বলা হয় কেন? পাঁচ চার নম্বর কোশ্চেন দেখো, বাষ্পমোচন ও বাষ্পীয় ভবনের তিনটি পার্থক্য লেখো। এই পার্থক্যগুলো কিন্তু পরীক্ষায় আসেই, তিন নম্বরের কোশ্চেন কিন্তু এখান থেকেই আসবে। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে এখান থেকেই কোশ্চেনগুলো এসে যাবে। পাঁচ নম্বর দেখো, শ্বসন ও দহনের প্রধান তিনটি পার্থক্য লেখো। তাহলে শরীরে শ্বসন চলে, দহন চলে, এই দহন আর শ্বসনের তিনটে করে পার্থক্য বই থেকে লিখে নেবে। এবার দেখো তারপরে ছয় নম্বর কোশ্চেন, এই সবাত শ্বসন ও অবাত শ্বসনের তিনটি পার্থক্য লেখো। সাত নম্বর, ক্রেবস চক্রকে এ ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি এই বইগুলো ঘেটে এর মধ্যে থেকে যে কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ পরীক্ষায় আসবেই এমন, এই কোশ্চেনগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো শিরা ও ধমনীর তিনটি পার্থক্য লেখো। অর্থাৎ শিরার ভিতর দিয়ে কী ধরনের রক্ত যায় আর ধমনীর ভিতর দিয়ে কী ধরনের রক্ত যায় সেটা একটু বিস্তারিত লিখে দিলেই উত্তরটা কারেক্ট হয়ে যাবে। তবে তো এই তোমরা উত্তরগুলো লেখার সময় অর্থাৎ তিনটে পয়েন্টস করে করে লিখবে, এক নম্বর দু নম্বর দিয়ে এদিকে এদিকে লিখবে যে শিরা, অর্থাৎ বাঁদিকে শিরা লিখলে ডান দিকে ধমনী লিখে মাঝখানে দাগ দিয়ে অপরে তিনটে তিনটে করে পার্থক্য লিখে দিলেই নম্বরটা পুরো চলে আসবে। তারপর দেখো নয় নম্বর দেখো, বপন ও অভিস্রবণের তিনটি পার্থক্য লেখো। এটাও কিন্তু ওই একই নিয়মে লিখবে, একদিকে বপন একদিকে অভিস্রবণ লিখে মাঝখানে দাগ দিয়ে কোশ্চেনের উত্তরটা লিখে দেবে।
এবার দেখো দশ নম্বর কোশ্চেন, অর্থাৎ লাস্ট ওয়ান কোশ্চেন, অতিরিক্ত শ্বাসযন্ত্র বলতে কি বোঝো? অর্থাৎ এই কোশ্চেনটি একটুখানি বলি যে অতিরিক্ত শ্বাসযন্ত্র আমরা অর্থাৎ একটা এক্সট্রা শ্বাসযন্ত্র, এটাকেই আমরা বলবো অতিরিক্ত শ্বাসযন্ত্র। অর্থাৎ জিওল মাছ, জিওল মাছ কোনগুলো? যেই মাছগুলোর নাকি অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে তাদেরকেই আমরা জিওল মাছ বলি। সেই মাছগুলো হলো জিওল, মাগুর, ট্যাংরা, কই ইত্যাদি মাছ। আমরা মাছ ধরার সময় যদি একটু ভালো করে লক্ষ্য করি যে জেলেরা যখন মাছ ধরে তখন কিছু মাছ তোলার সাথে সাথেই মরে যায়, অর্থাৎ সেই মাছগুলোর অতিরিক্ত শ্বাসযন্ত্র নেই। তো আমরা সাধারণত মাছের রাজা ইলিশ, এই মাছটাকে দেখেছি, আমরা নদীতে ধরতে দেখেছি, ধরার সাথে সাথে অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে মাছটাকে ডাঙায় তোলার কয়েকটা সেকেন্ডের মধ্যে মাছটা মরে যাচ্ছে। কিন্তু আবার তারই পাশাপাশি দেখেছি যে যে মাছগুলো জিওল, অর্থাৎ যাদের অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, সেই মাছগুলো কে ডাঙায় তুলে রাখলে ওরা অনেকক্ষণ বেঁচে থাকে। যেমন ট্যাংরা দেখে দেখেছি, জিওল দেখেছি, মাগুর দেখেছি, হাইব্রিডের মাগুর দেখেছি, কই দেখেছি, এই তেলাপিয়া দেখেছি, এই সমস্ত মাছগুলোরই কিন্তু অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে। এই অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকার কারণে তারা কিন্তু খুব সহজেই অর্থাৎ জল থেকে ডাঙায় তুলে নিয়ে আসলে পরে অনেকক্ষণ বেঁচে থাকতে। আর তার সঙ্গে যদি দেখা যায় যে আমরা যখন বাজারে যাই, বাজারে গেলে আমরা বিভিন্ন ধরনের জিওল মাছ দেখি, অর্থাৎ জিওল, মাগুর, শিঙি এই মাছগুলো দেখি, কিন্তু সেই মাছগুলোকে অনেক জলের মধ্যে রাখা হয় না, অর্থাৎ একটা বড় পাত্র, এই পাত্রের কিছুটা অংশ, অল্প একটু অংশ জল দিয়ে রেখে দেয়, যাতে মাছটাকে যাতে জলটা একটু পেয়ে থাকে। অর্থাৎ যেই জল পেয়ে যাবে তখন ওই মাছটা ওই অতিরিক্ত শ্বাসযন্ত্র তো কাজ করছেই, আর যেই জলের সঙ্গে ভেজা অবস্থায় থাকছে এই মাছটা ঘন্টার পর ঘন্টা কেন, দুদিন থেকে তিন দিন, সাত দিন থেকে দশ দিন ও মাছগুলো হামেশাই বেঁচে থাকবে। তাই আমরা এই যে মাছগুলোর অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে তাদেরকেই আমরা জিওল মাছ বলবো। এই সেই মাছগুলো হচ্ছে জিওল, মাগুর, শিঙে ইত্যাদি। তো আমরা প্রত্যেকটা কোশ্চেনের উত্তরটা যদি ঠিক এইভাবে ভেঙে ভেঙে সুন্দর করে লিখতে পারি তাহলে কিন্তু এক্সামিনার ভীষণ খুশি হবেন। তাই আমি বলবো যে এই প্রশ্নগুলোর উত্তর, অর্থাৎ আমি যে প্রশ্নগুলো বের করেছি, অর্থাৎ এই তিন চারটে জায়গা থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বের করেছি সেই কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই কোশ্চেনগুলোর উত্তর অবশ্যই তোমরা পড়বে ভালো করে, আর যে তিনটি আমি আলোচনা করলাম এই ধরনের আলোচনার মধ্যে দিয়ে কিন্তু উত্তরগুলো লেখার চেষ্টা করবে। তাই আমি লিখে দিয়েছি যে life science second summative suggestion two thousand twenty five, এই যে কোশ্চেনগুলো পরপর আমি দিয়েছি এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে, অর্থাৎ থার্ড পার্ট দিয়েছি, এবার ফোর্থ পার্ট নিয়ে আলোচনা করবো। আরও হয়তো দুটো একটা পার্ট হবে, এই দুটো একটা পার্ট হলো অর্থাৎ পাঁচটা পার্ট হলে আমি মোটামুটি ওই জৈবিক প্রক্রিয়াটা শেষ করতে পারবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। Good bye friends.